দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
জায়গা দখলের অভিযোগের জেরে বন্ধ আইসিডিএস সেন্টার। ঘটনাটি ঘটেছে গোঘাটের কুরমানা এলাকায়। স্থানীয়দের অভিযোগ, আফসার আলী নামক এক ব্যক্তি তার জমি সহ রাস্তা বাঁশের বেড়া দিয়ে ঘিরে দেয়। সমস্যায় পড়তে হয় আইসিডিএস কর্মী সহ ছোট ছোট ছাত্রছাত্রীদের। ঘটনার জেরে স্থানীয়রা বিক্ষোভ দেখাতে থাকে। গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ গিয়ে ঘটনার পরিস্থিতি সামাল দেয়। স্থানীয়দের দাবি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য যতদিন না স্থায়ী রাস্তা করা হয়, ততদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকবে। এ প্রসঙ্গে গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, অতি শীঘ্রই পঞ্চায়েতের মাধ্যমে সমস্যার সমাধান হবে। দেখুন বিস্তারিত।
সমস্যাটা আমরা শুনেছি, এটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আমরা ওই আইসিডিএস সেন্টারটা প্রথমে আমরা আমাদের যে খাস জায়গা আছে, সেই খাস জায়গার ওপরে করে আছে, তৈরি করা আছে। কিন্তু ওর যে রাস্তা প্রায় 50 ফুটের মতো, সেটা একটা ব্যক্তিগত বা আমরা গ্রামীণ ভাষায় যেটাকে আল রাস্তা বলি, সে আল রাস্তার ওপর দিয়ে রাস্তাটা, সেখানে আজফার বলে একজন ব্যক্তি, তিনি ওই আল রাস্তাটা ঘিরে দিচ্ছেন, যার ফলে সমস্যার সৃষ্টি হয়েছে। আমরা প্রধানের সঙ্গে কথা বলেছি, বিডিও, এসডিওপিকে জানাইছি, আমার গোঘাট থানার ওসি সাহেবকেও জানাইছি। প্রধানের মাধ্যমে আমরা থানায় একটা কমপ্লেন করতে বলেছি। আমরা নিশ্চয়ই এর সুষ্ঠু সমাধানের রাস্তায় আগাচ্ছি।
দাদা, প্রশাসনিকভাবে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা? দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
দেখুন, আল রাস্তা মানুষের যাতায়াতের জন্যই রাস্তা, গরু গাড়ি যাওয়ার জন্যে রাস্তা, এই রাস্তাগুলো বহাল থাকে। যে কোনো ব্যক্তি যদি গায়ের জোরে আটকে দেয়, তার পরবর্তী পদক্ষেপ সেভাবেই নিতে হবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, প্রথমে এই রাস্তাটা মানে বড় করাই ছিল, জায়গাটাও কেনার পরে রাস্তাটাকে ও হচ্ছে জেসিবি দিয়ে মানে কেটে দেয়, কেটে সরু করে দেয়। তারপরেও আমরা ভালোভাবেই আসতে পারছি না। তারপরে ও কী করে, ধান রোয়ার সময় দিয়ে প্রতিদিনও কাদা তুলে দেয়, কাদা তুলে দিচ্ছে, আমরা আসতেও পারছি না, বাচ্চারা আসতে পারছে না, পড়ে যাচ্ছে বাচ্চারা, মায়েরাও পড়ে গেছে অনেকবার। তারপরেও সে দেখছে ওটাতেও মানে ঘিরে রাখতে পারছে না। তারপরে আবার কী করলো না, কাঁটা তার দিয়ে বেড়া দিয়ে দিল। বেড়া দিবার পর দিয়ে আমরা আবার জানালাম পঞ্চায়েতে। তখন ওরা বলছে, তাহলে এখন তো কিছু হবে না, তাহলে পরে আমাদেরকে দরখাস্ত দিয়ে তাহলে ইয়ে করবে বলতেই, তারপরে কিছুদিন হলো, এখানের এলাকা সবাইকে আমি জানালাম, মেম্বারদিকে জানানোর পর ওরা বলছে 10 তারিখের পর ছাড়া কিছু হবে না। দিয়ে তারপরে আমরা বললাম ঠিক আছে।
এই তাহলে এই ধান রোয়া উঠুক, উঠে যাওয়ার পর আমরা দরখাস্ত দিয়েছিলাম পঞ্চায়েতে, ব্লকে আর আমাদের সিডিপি অফিসে আমি দরখাস্ত দিয়েছিলাম। দেওয়ার পর সেখান থেকে প্রধান দিদি এসেছিলেন। এসার পর তাকে বলেছে যে এই আসপার নামে যে লোকটি ঘিরে দিয়েছে তাকে বলেছে যে 3 ফুট ছেড়ে আপনি বেড়া দেবেন। সে তখন বলেছে, না, আমি আমার 1.5 লক্ষ টাকা দিয়ে আমি জায়গা কিনেছি, আমি কি জায়গাটা আমি ছেড়ে দেবো? মানে কোনো রাস্তায় এসে ছাড়েনি। দেওয়ার পরও তাদেরকে বলার পরও সে মানে ইয়ে করেনি, জায়গাটা রাস্তাটা ছাড়েনি। দেওয়ার পর আজকে যখন সেন্টারে আসি তখন দেখছি না ওখানে আবার ভালোভাবে বেড়াটা দিয়ে দিয়েছে। সেটাই চাই আমরা যে সুস্থভাবে।
ঘুরে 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 আসতে হলো আপনাকে?
হ্যাঁ, ঘুরে আবার পিছন দিকে একটা এল আছে, এই রাস্তায় আমরা এসেছি। তো আমরা চাই সুস্থভাবে যেন রাস্তাটা আমাদের দেয়া হয়, সেটাই আমরা চাই।
আপনার নাম?
অষ্টমী মান্ডি।
এই কুরমানা আইসিডিএস সেন্টারে কাজ করে?
হ্যাঁ, আইসিডিএস কর্মী অষ্টমী হেমব্রম। ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি হয়েছে ঘটনাটা?
হয়েছে বলতে কাল রাত্রে নাকি যত সম্ভব এই জায়গাটা, এই যে আইসিডিএস যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটাতে ও রাত্রেবেলা বেড়া মেরে দিয়েছে। সকালে যারা আইসিডিএস আনতে এসে বা দিদিমণি, তাকে বেড়া দিয়ে যেতে পারেনি, তাকে অন্য আল দিয়ে যেতে হয়েছে আইসিডিএসে। এবার আমরা প্রশাসনিক স্তরে জানাই, তারা প্রশাসনিক লোক আসে এবং দেখে যায়। আমাদের উদ্দেশ্য যে 3 ফুট ছেড়ে ওকে বেড়াটা দিতে হবে, যাতে আইসিডিএসটাকে মানুষ যাতায়াত করতে পারে, সেটাই আমাদের মেন বক্তব্য। তো ওনার বক্তব্য আমি 3 ফুট ছাড়বো নি। এই যে দেখুন আপনি আলটায় বেড়া দিয়েছে, কি করে বাচ্চা ছেলেরা রোজ যাতায়াত করেছে, অনেক সময় আলে পড়েছে, জমিতে পড়েছে, তো তার যদি বাচ্চা ছেলের কোনো ক্ষতি হয় তার দায়ভারটা কে নেবে?
এক প্রকার কি গায়ে জোরপূর্বক?
হ্যাঁ, এটা গায়ের জোরপূর্বক নয় তো কি, পঞ্চায়েত থেকে পঞ্চায়েত প্রধান বা তাদের অফিসাররা এসে ওনাকে নোটিশ করেছে যে আপনি 3 ফুট ছেড়ে বেড়া দেবেন। ও কোনো মতে ও সব মানবে না, ওর বক্তব্য আমি 3 ফুট জায়গা ছাড়বো নি। আপনারা দেখুন, আপনারা চাষযোগ্য জমিতে কিভাবে বেড়া দিয়েছে, মানুষ যাবে কি করে বলুন? আমাদের উদ্দেশ্য যে ওনার 3 ফুট ছেড়ে উনি বেড়া দিক, বা বেড়া দেবে কি ওর ব্যক্তিগত জায়গা, ও যা খুশি করতে পারে, কিন্তু 3 ফুট তো ছাড়তে হবে, যেটা পঞ্চায়েতের রুল, সেই রুল ও মানবে নি।
পেছনে কি আছে মনে হচ্ছে?
পেছনে বলতে পারবো না আমরা, আমাদের যতটুকু সহযোগিতা গ্রামের মানুষ, আমরা চাই যে আইসিডিএসটা থাক, এইদিকে রাস্তাটা 3 ফুট করে যদি হয় তাহলেও যেতে পারবে ছেলেমেয়েরা, সেটাও ও দেবেনি, ওটা ঘিরে দিয়েছে। আমরা রাত্রেবেলায় যে আছে আমাদের প্রশাসনিক, তাদেরকে আমরা ভিডিও দেখিয়েছি, ও যখন ওকে থাকাকালীন ভেঙেছে সেই ভিডিওটাও আমরা দেখিয়েছি স্যারেদেরকে।
কে করছে এটা?
এটা আসপার আলী।
কোথায় বাড়ি? কোথায়?
এখানে কুরমানা গ্রাম।
আপনার নাম?
খগেন সিং।
এই জায়গাটার নাম?
কুরমানা।
এখানে আমাদের যে কুরমানার গ্রামে যে 151 নম্বর অঙ্গনওয়াড়ি আছে, কেন্দ্রটি আছে, তো এখন রাস্তাটা অস্থায়ী, এখন রাস্তাটা কোনো পার্মানেন্ট নয়। ওই অস্থায়ী রাস্তা দিয়েই বাচ্চা বাচ্চা ছেলেরা বা বাচ্চা ছেলেদের গার্জেনরা এটা দিকেই যাতায়াত করতো। তো আমাদের তার ফলেতে আসপার আলী ওই টোটাল রাস্তাটা বেড়া দিয়ে ঘিরে দেয়, মানে কাউকে যাতায়াত করতে দেবে না। ওনার বক্তব্য, আমি 1.5 লাখ টাকা 2 লাখ টাকা কাটা জায়গা কিনেছি, আমি মানে সুতোবিন্দু আমি রাস্তা ছাড়বো না বলে ও রাস্তা ঘিরে দেয়। তো আমাদের যেটা বক্তব্য যে বাচ্চা বাচ্চা শিশুরা যখন ওই জায়গা দিয়ে যাচ্ছে, জমিতে পড়ে যাচ্ছে, মানে খাবার পড়ে যাচ্ছে বা ছেলেদের জীবন নিয়ে টানাটানি হচ্ছে, যে আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, পঞ্চায়েতেও দ্বারস্থ হয়েছি, পঞ্চায়েতেও ইঞ্জিনিয়ার বা প্রধান আসছিলেন, তারা ওনাকে বলে গিয়েছে যে এরকম 3 ফুট ছেড়ে তুমি বেড়া দাও। হ্যাঁ, তা তো ও যায় না, তা সত্ত্বেও আবার টোটালি আড়াআড়ি বাঁশ দিয়ে আবার ফের কাল থেকে ঘিরে দেয়। হ্যাঁ, তো আমরা চাইছি, প্রশাসন এসেছিলো, আমরা প্রশাসনের কাছে দাবি রেখেছি যে রাস্তাটা যাতে মানে মানুষ যাতায়াত করতে পারে, যার জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি।
আপনার নাম?
আমার নাম সহদেব সিং।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।